الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে জবান করে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله فليعلمن الله الذين صدقوا وليعلمن وليعلمن الكاذبين. ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا ليعلمن الكاذبين. أم حسب الذين يعلمون أم حسب الذين يعملون السيئات أن يسبقونا ساء ما يحكمون. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى علي سيدنا مولانا محمد. اللهم صل على وعلى علي سيدنا مولانا بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, ফুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পূর্ণ নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। তুমি দিও হাউজে কাউসার স্থান, দিও তুমি শীতল আরশের নিচে সম্মান। প্রিয় রাসূলের প্রিয় উম্মত উতরে যাবে মহাবিচার, পরমানন্দে জান্নাতে সাজাবে নব সংসার। সে মহানন্দে জান্নাতে, সে মহানন্দে জান্নাতে নবীর পাশে যাই গা দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে একটি সপ্তাহ পরে জুমার নামাজের আদায়ের জন্য মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। এজন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ এবং সালাম পাঠ করি মানবতার বন্ধু আখিরি জামানার পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন, যাকে গোটা জাহানের জন্য এবং পরকালের জন্য রহমত করে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, সেই নবীর প্রতি দরুদ এবং সালাম সকলে বলে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, ইমানের সাথে রেখেছেন, যার জন্য আমরা মসজিদে আসতে পেরেছি। মসজিদে আসলে খুশি হন কে? মসজিদে না আসলে নারাজ হন কে? মসজিদে না আসলে নারাজ হয় কে? মসজিদে আসলে খুশি হন আল্লাহ পাক রব্বুল আলামিন, আর মসজিদে না আসলে খুশি হয় শয়তান। আর মসজিদে একেবারে না আসলে, মসজিদমুখী না হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন কষ্ট পায়, শয়তান খুশি হয়, আল্লাহ কষ্ট পায়। এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের মসজিদে আসতে হবে, আমাদের মসজিদের সাথে সম্পর্ক থাকতে হবে। যদি আমাদের মসজিদের সাথে সম্পর্ক থাকে, কালকে আমাদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা করে দেবেন। সুবহানাল্লাহ। মানুষ প্রতিনিয়ত দুইটা জায়গা ভাগ করে নিচ্ছে। কয়টা জায়গা? প্রতিনিয়ত প্রত্যেক দিন ভাগ করে নিচ্ছে, হয় জান্নাত নইলে জাহান্নাম। জান্নাতে যাওয়ার জন্য তো আপনার কিছু সেন্টার থাকতে হবে, না থাকা লাগবে না। একটা মানুষকে আপনি কাজে নিয়েছেন, আট ঘন্টা বা ছয় ঘন্টা সাত ঘন্টা কাজ করার পরে একজন মানুষকে আপনি পূর্ণাঙ্গ একটা হাজিরা দিবেন, একদিনের হাজিরা দেওয়া হবে, পাঁচশো হোক ছয়শো হোক দুইশো হোক দেওয়া হবে। কিন্তু লোকটা দেখা যাচ্ছে ছয় ঘন্টার মধ্যে মাত্র এক ঘন্টা কাজ করেছে।
বা আপনি কাজে নিয়েছেন, জমিনে গেছে, কিন্তু সে কাজ করে নাই, বসে থেকেছে, তাকে হাজিরি দেবেন নাকি? কেউ দেবে? কোন গৃহস্থ কেউ দেবে না, কারণ সে কাজ করে নাই। তাহলে আমার আপনার মালিক যিনি রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন আমাদেরকে, যদি মালিকের কাজ যদি আমরা না করি তাহলে জান্নাত চাওয়া বোকামো না চালাক? একবারে বোকা, বোকার ঘরের কথা যে আল্লাহর কাজ নেই, কাম নেই, আল্লাহর কোনো কাজ আমি করি নাই, শয়তানের পথে চলাচল করেছি, কিন্তু জান্নাত যদি আমি আল্লাহর কাছে চাই, এটা আমার জন্য বোকা। এজন্য সম্মানিত হাজিরিন, জান্নাত চাইতে হলে মহান রবের হুকুম পালন করতে হবে, মহান রবের আদেশ মানতে হবে। যেখানে যেমন ভাবে বলেছেন সেখানে তেমন ভাবেই মানা হলো ফরজ, রবের হুকুম মানা হলো আমাদের জন্য জরুরি। সম্মানিত হাজিরিন, সে রবের হুকুম মানতে গিয়ে সাংসারিক কষ্ট হবে, পারিবারিক কষ্ট হবে, শারীরিক কষ্ট হবে, মানসিক কষ্ট হতে পারে, কিন্তু এই সামান্য কষ্টের বিনিময়ে রব্বুল আলামিন আমার আপনার জন্য বিশাল জান্নাত নামের একটা জায়গা, নিয়ামতপূর্ণ জায়গা আমার আপনার জন্য নির্ধারণ করে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামে পাক থেকে যে আয়াতে কারিমাটা, যে সূরাটা দীর্ঘদিন ধরে আমি আপনাদের সামনে আলোচনা করতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সূরা আসরের আয়াতের একটা অংশ পড়লাম। এই আয়াত থেকে আমি আপনাদের সামনে আলোচনা করতেছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে মানুষ প্রেরণ করার পরে মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কারা ভালো আছে, কারা ভালো হয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারবে, তাদের কথা আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, যারা আমিলুস সালিহাত করেছে। আমি গত জুম্মায় কয়েক জুম্মা ঈমানের উপরে কথা বলতেছিলাম যে আমাদের ঈমান আনলে কত পরীক্ষা দিতে হবে, ঈমান আনার পরে আমাদের কাজ কি করতে হবে, আমিলুস সালিহাত করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। একজন সবরকারী মহিলা আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের সাহাবা, তার জীবন থেকে কথা শুনি, তার স্বামী যখন বাণিজ্যে চলে গেছেন, হযরত সুলাইম।
রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার স্বামী বাণিজ্যে চলে গেলেন, চলে যাওয়ার পরে একটি সন্তান তার রয়েছে। কত ধৈর্যের পরীক্ষা সাহাবা আজমাইন দিয়েছেন, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। যখন বাণিজ্যে কয়েকদিন চলে গেছে, তিনি বাড়িতে আসবেন, হঠাৎ করে তার সন্তানের গায়ে জ্বর উঠেছে, প্রচন্ড জ্বর। এই জ্বর ভালো হয় না। স্বামী আসার সময় হয়ে গেছে, একদিন হয়তো আজকে অথবা কালকে আসবে। এরকম সময়ে হযরত সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। স্বামী আসার দিন চলে এসেছে। স্বামী সন্তানকে ঘরের মধ্যে চাদর দিয়ে ঢেকে শোয়া রেখেছেন, এক ফোঁটা চোখের পানি ফেলেননি, কান্দেননি। স্বামীকে বাড়িতে আসার জন্য স্বামীর অপেক্ষায় প্রতীক্ষায় তিনি অপেক্ষা করেছেন। যখন স্বামী বাড়িতে আসলেন, আসার পরে বলতেছেন, আমার স্ত্রী, আমার সন্তান কোথায়? স্ত্রী বলতেছেন, স্বামী তুমি আগে খাওয়া দাওয়া করো, গোসল করো, পরিষ্কার পরিচ্ছন্ন হও, তারপরে বলবো। তো তিনি যখন গোসল করলেন, খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়া করার পরে আবার বলতেছেন, সন্তান কোথায়? তিনি বলছেন, সন্তান কোথায় তোমাকে পরে বলবো, আগে আমরা মেলামেশা করে নিই। যখন মিলন হয়ে গেল, হওয়ার পরে বলতেছেন, বলো আমার সন্তান কোথায়? স্ত্রী বলতেছেন, স্বামী তোমাকে কি করে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে তোমার সন্তান আমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। এইবার স্বামী বলতেছেন, স্ত্রী গো, তুমি কেন এতক্ষণ পর্যন্ত এই কথা বলনি? স্ত্রী বলতেছে, এই কথা আমি তোমাকে কেমন করে বলবো, তুমি তো দূর থেকে আসতেছো, আসার পরে যদি এই কথা শুনতে তাহলে তুমি স্টপ করতে, তোমার ক্ষতি হয়ে যেতে পারতো, এই জন্য কথা বলি নাই, সবর করার জন্য বলেছি। এবার স্বামী বলতেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার দেব, তুমি কেন কথা বলো নাই? তারপরে এখন আমরা নাপাকি অবস্থা। এইবার দুইজনে চলে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রকম এই ঘটনা আমাদের ঘটে গেছে, এখন কি করা যায়? আমার তো স্ত্রীর উপরে চূড়ান্ত রাগ হয়ে গেছে, আমি স্ত্রীকে তালাক দেব। আল্লাহ নবী বললেন, না, খবরদার না, তোমার স্ত্রী তোমাকে ধৈর্যের পরিচয় দিয়েছে, তোমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমাদের এই মেলামেশার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই সন্তানের চাইতে আরো উত্তম সন্তান তোমাদেরকে আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ।
ধৈর্যের পরীক্ষা, সবর, সবর তো এরকম। কিন্তু আমাদের কি হয়, যখন কোনো মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়, কান্নার রোল পড়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোদন করে কান্না করে মানুষ মৃত্যুর পরে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সে ব্যক্তি যেন আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এজন্য সবরের দরকার আছে না নাই? ধৈর্যের দরকার আছে। দুনিয়ার মধ্যে আসলে বিপদ আপদ মুসিবত আসবেই, এজন্য আমাদের কি করতে হবে? সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণকারীদের সঙ্গে আমাদের থাকতে হবে। তো সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শিক্ষা দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, আমি তো তোমাদের পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠিয়েছি, তোমাদের তোমরা পরীক্ষা দিয়ে কে কত উত্তম আমল করে এই দুনিয়া থেকে আসতে পারো আমি সেটা দেখতে চাই। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ফালায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা বলেন, আমি তো তাদেরকে তাদের পূর্ববর্তীদের কেউ পরীক্ষা করেছিলাম, আল্লাহ অবশ্যই প্রকাশ করে দিবেন কারা সত্যবাদী ও কারা মিথ্যাবাদী। এটা প্রকাশ করতে পারে কে বলেন? কে সত্যবাদী কে মিথ্যাবাদী এটা প্রকাশ করতে পারে আমার আপনার রব রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ অন্ধকারেও দেখেন, আলোতেও দেখেন, সমুদ্রের অতল গহীন তলদেশে পাথরের সাথে মাটির সাথে লাগানো ছোট্ট ফোঁটা যার ক্ষুধা লাগলে আল্লাহ রাব্বুল আলামিন তাকেও দেখেন। সে মহান রব বলতেছে যে আমি সব কিছুর খবর রাখি, আমি তো সর্বজ্ঞ জ্ঞানী, এত বড় জ্ঞানী, মহাজ্ঞানী, মহাবিজ্ঞানী, সবার সৃষ্টি, সবাইকে সৃষ্টি করেছেন সে রব আমাদেরকে দেখতেছেন। সুবহানাল্লাহ। তাহলে সে রব বলতেছেন আমি তোমাদেরকে পাঠিয়েছি দুনিয়ার মধ্যে পরীক্ষা করার জন্য, পরীক্ষা না দিয়ে তোমরা কেউ পাশ করতে পারবা না।
আসর নামাজ পর মিলাদ আমার হ্যাঁ, আমরা কখনো পড়ি।
সম্মানিত ভাইয়েরা আমার, আমার আপনার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন এই দুনিয়ার মধ্যে পরীক্ষা দিয়েছেন কি দেন নাই বলেন?
এত পরীক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, যার মাতৃভূমি তাকে ছেড়ে দিতে হয়েছে। মাতৃভূমি ছেড়ে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যেতে হয়েছে। তিন বছর কারাগারে থাকতে হয়েছে। এমন জায়গায় কাফেররা বন্দী করে রেখেছিল, সবে আবু তালেবে বন্দী করে রাখা হয়েছে। তিন বছর পানি দেওয়া হয় নাই, খাবার দেওয়া হয় নাই। মানুষগুলো খাবার অভাবে গাছের পাতা খেয়ে খেয়ে, গাছের ছাল খেয়ে খেয়ে তাদের এমন অবস্থা হয়েছিল, মাতৃস্তনে মহিলাদের দুধ ছিল না, শিশুকে দেওয়ার মতো দুধ ছিল না। এত কষ্ট, এত পরীক্ষা আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আবার আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কত পরীক্ষা আমাদের পরীক্ষা দিলেন, এত পরীক্ষা দিলেন। এই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা শুরু হয়ে গেল ছিয়াশি বছর বয়সে। তো সন্তান হয় না, তারপরে ছিয়াশি বছর বয়সে সন্তান, একটা দুইটা বছর নয়। আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার হাবিব ও খলিল, তোমার তো সন্তান হলো, আমি দেখতে চাই তোমার সন্তানটা তোমার কাছে থাকবে না, তোমার স্ত্রী সারা তোমার কাছে থাকবে না, কোথায় থাকবে? মরুপ্রান্তরে। তাকে এমন জায়গায় রেখে দিয়ে আসবে যেখানে থাকলে তোমার সাথে তাদের কোনো সংযোগ হবে না। এই পরীক্ষায় আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছেন না ফেল করেছিলেন? পাশ করেন নাই। সন্তানকে মরুপ্রান্তরে, এখন যেখানে কাবা, ওখানে এমন একটি নির্জন জায়গা ছিল, বিরাহীন এমন জায়গা যে জায়গাতে কোনো মানুষ বাস করতো না, মানুষ শূন্য জায়গায় তিনি বসবাস শুরু করে ওখানে রেখে আসলেন। ওখানে রেখে আসার পরে পানি নেই, খাবার নেই, যতটুকু দিয়ে এসেছিলেন সব ফুরে গেছে। সন্তান পানির জন্য, ইসমাইল আলাইহিস সালাম পানির জন্য ছটফট ছটফট করতেছেন, মা হাজেরা পানির জন্য এদিক ওদিক ছুটাছুটি করতেছেন। এই ছুটাছুটি করার যে তিনি ছুটাছুটি করেছিলেন, সেই ছুটাছুটি এখন যারা হজ করতে যান তাদের কি করা লাগে, ঠিক না বেঠিক? এটা নিয়ম। আল্লাহ রাব্বুল আলামিন তার পরীক্ষা স্বরূপ দিয়ে দিয়েছেন। সম্মানিত হাজী, ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে পানির ফোয়ারা আল্লাহ তাআলা মরুপ্রান্তরে বের করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম সে পরীক্ষায় পাশ করেছিলেন, সবর করেছিলেন, ধৈর্য ধারণ করেছিলেন, বিধায় সে পরীক্ষায় পাশ করতে পেরেছিল। আমাদের তো সবর ধৈর্য কোনোটাই নেই।
না।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার মধ্যে মন্দ কাজ যারা করে তারা মনে করে যে রব্বুল আলামিন আমাদের দেখছেন না, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের দেখছি। ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, আম্মা হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। যারা মন্দ কাজ করে তারা কি মনে করে যে তারা আমার আয়াত্তের বাইরে চলে গেছে? এরকম মানুষ আছে না নাই? যারা মন্দ কাজ করে, আল্লাহর কোনো কাজই করে না, অনবরতে খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকে, এ সকল মানুষগুলো মনে করে যে আল্লাহর আয়াত্তের বাইরে আমরা চলে গেছি, আল্লাহ আমাদের ধরতে পারবেন না। কিন্তু আল্লাহ বলছেন, ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা শক্ত কঠিন, আমার ধরা থেকে কেউ বাহিরে পালাইতে পারবে না। কিন্তু মানুষগুলো বোকা মানুষগুলো বলে যে আমরা আল্লাহর আয়াত্তে বেড়ে চলে গেছি, আমাদেরকে আল্লাহ ধরতে পারবে না। আল্লাহ বলছেন তাদের সিদ্ধান্ত কত মন্দ, তাদের সিদ্ধান্তটা কত মন্দ, কত খারাপ, তারা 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 সে কথাগুলো বুঝতে পারে না, উপলব্ধি করতে পারে না। এজন্য তারা চিন্তা ভাবনা করে না যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ধরবেন, আল্লাহ তাআলা আমাদের দেখছেন, আমরা অন্যায় করব না, ন্যায়ের পথে থাকবো, সত্যের পথে থাকবো। তাহলে এই চিন্তা ভাবনা যদি করতো তাহলে অন্যায় তারা করতে পারতো না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পরে আয়াতে বলছেন, মান কানা ইয়ারজু লিকা আল্লাহু ফাইন্না আজালুল্লাহু লাআয়াতি ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ রাব্বুল বলছেন, হে আল্লাহর সাথে, যে আল্লাহর সাথে সাক্ষাৎকার কামনা করেন সে জেনে রাখুক আল্লাহর নির্ধারিত কাল আসবেই, তিনি সর্বশ্রেষ্ঠ সর্বজ্ঞ। আমরা কামনা করি কি করি না বলেন? ইমানদারেরা কামনা করে, দুনিয়ার চিন্তা ভাবনা করে না, দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয় না, প্রাধান্য দেয় আখিরাতে। এমন একটি সময় আসবে রব্বুল আলামিন, যিনি রব্বুল আলামিনের সামনে যেদিন হাজির হতে হবে, সেই দিন যারা কামনা করেছিল দুনিয়াতে আমার রবকে একদিন দেখব, এই দুনিয়ার ওই সকল মানুষের মতো গাঁজাখোরি মানুষের মতো নয় যে বলে যে আমরা আল্লাহকে প্রতিনিয়ত দেখি, আল্লাহকে না দেখলে আমরা চলি কেমনে, আছে না নাই? ওই সকল মানুষের মতো নয় যারা বিশ্বাস রাখে, ইয়াকিন রাখে রবের সাথে আমাদের সাক্ষাৎ হবে একদিন, হবে কি হবে না বলেন?
রবের সাথে যেদিন সাক্ষাৎ হবে সেই দিন রব আমাদেরকে দেখায় দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেই দিন আমরা দেখব, আনন্দ কম হবে না বেশি হবে বলেন? যে রব আমাদের সৃষ্টি করেছেন সেই রবের রব আমাদেরকে সাক্ষাৎ দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনের আয়াত অনুযায়ী। এজন্য সম্মানিত হাজিরিন, সেই রবের কাছে আমাদের ফিরে যেতে হবে, আমাদেরকে দুনিয়ার জীবন থেকে ভালো ভালো কাজ করে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে ভালো ভালো কাজগুলো করে করার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলি আমিন।